আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্মৃতি রান্নাঘরে স্বাগতম। আজ অনেক দিন পর ভিডিও দেওয়া হচ্ছে, তাই ভাবলাম কিছু মিষ্টি জাতীয় জিনিস দিয়ে শুরু করা যাক। তাই আজকে আমরা বানাবো দোকানের মতো সুস্বাদু খাস্তা, মুচমুচে মিষ্টি খাস্তা। এই যে খাস্তা বানানোর জন্য আমাদের যেসব উপকরণ লাগবে সেগুলো হচ্ছে পরিমাণ মতো ময়দা লাগছে, পরিমাণ মতো খাবার সোডা লাগছে, লাগছে বেকিং পাউডার, আর লাগছে আমাদের পরিমাণ মতো চিনি, আর লাগবে লবণ। তাহলে খুব সহজ উপায়ে কিভাবে আমরা তৈরি করে নিচ্ছি আমাদের সাথে দেখতে থাকুন। প্রথমে আমরা পরিমাণ মতো ময়দা নিয়ে নেব। তাহলে আমরা এই যে বাটিটা দেখছেন, এই বাটির দুই বাটি আমরা ময়দা নিয়ে নেব। এই যে আমরা নিয়ে নিলাম এক বাটি, এরপর নেব আমরা আরেক বাটি। আপনারা সবসময় পাত্রের পরিমাপটা ঠিক করে নিয়ে তারপরে দেবেন, তা না হলে ভুলবশত হয়ে গেলে তখন সেটার দোকানের মতো হবে না। এর জন্য যেহেতু আমরা এই বাটির মাপটা জানি, সেই হিসাবে আমরা যে দুই বাটি বা দুই পট আমরা ময়দা নিয়ে নিলাম। এরপর এর মধ্যে একে একে করে যাবে পরিমাণ মতো বেকিং পাউডার এক চামচ। এই দেখুন আমরা এক চামচ বেকিং পাউডার দিয়ে নিচ্ছি। এই দেখুন এক চামচের সমান চামচ, উঁচু চামচ না, এটা সমান চামচ করে নিয়ে আমরা দিচ্ছি। এরপর আমরা এর মধ্যে দেব বেকিং সোডা। এই দেখুন সামান্য পরিমাণে বেকিং সোডা দেওয়া হচ্ছে, পুরো এক চামচ না, হাফ চামচ দেওয়া হলো। এরপর এর মধ্যে যাবে পরিমাণ মতো লবণ, স্বাদ অনুযায়ী। আমরা ছোট চামচের এক চামচ নিয়ে নিচ্ছি। এবার আমরা এতে দিয়ে নেব পরিমাণ মতো তেল। এবার এই সব উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নেব, মাখিয়ে নেব। এই দেখুন কিভাবে মাখিয়ে নেওয়া হচ্ছে। এটা আপনারা আমাদের সব ভিডিওতেই দেখেছেন যে আমরা কিভাবে মাখিয়ে নিই। মাখিয়ে নেওয়ার সময় সবসময় আপনাদেরকে খেয়াল রাখতে হবে যাতে সবগুলো ভালোভাবে মেখে যায়, আর হাতে মুঠ করলে যাতে মুঠের মধ্যে হয় বা মুঠের মধ্যে রাখা যায়।
এই দেখুন আমাদের সম্পূর্ণ উপকরণ কত সুন্দরভাবে মাখানো হয়ে গিয়েছে। এবার আমরা এতে এই দেখুন, এতে মুট করলে দেখুন, এই দেখুন মুট করা যাচ্ছে। হ্যাঁ, এবার বুঝতে পারবেন, এটা করতে পারলে বুঝতে পারবেন যে হয়ে গিয়েছে মাখানো। এবার আমরা এতে পরিমাণ মতো করে একটু একটু করে পানি দেব। একবারে পানি না দিয়ে অল্প অল্প করে পানি মিশাবো, তাহলে পানির মাপও ঠিক থাকবে এবং পরিমাপও ঠিক থাকবে। আমরা প্রায় সময়ই দেখি যে আমাদের সবার কাছে একটা মুচমুচে খাবার হিসেবে খাস্তা খুবই জনপ্রিয়। আমরা প্রায় সময় কিনে খাই বা হলো যে কোনো চার দোকানে গেলে ওটা পাওয়া যায়। তার চেয়ে ভালো আমরা এটা বাসায় বানিয়ে নিজেদের মতো সংরক্ষণ করে রাখতে পারি, তাহলে সন্ধ্যা স্ন্যাক্স হিসাবে ব্যবহার করতে পারি। এই দেখুন আমাদের ডো তৈরি করা হয়ে গিয়েছে। এবার আমরা এটা 15 মিনিটের জন্য রেস্টে থুয়ে দেব। আমরা ডোটাকে 15 মিনিটের জন্য রেখে দিয়েছি। এবার আমরা এই চুলায় এখন চিনির শিরা তৈরি করে নেব। প্রথমে আমাদের এর মধ্যে যাবে সেই একই বাটির এক বাটি, 1.5 বাটি চিনি।
দেড় বাটি।
এই দেখুন, এই যে চিনি দিয়ে দেওয়া হলো প্রথমে এক বাটি, এরপর হাফ বাটি আরও। এই যে আমাদের চিনির শিরা তৈরি করতে গেলে এক বাটি আর হাফ বাটি লাগবে চিনি। এবার লাগবে এর মধ্যে এক বাটি পানি। এই দেখুন আমরা সে একই বাটির এক বাটি পানি দিচ্ছি। এবার আমরা এটা আস্তে আস্তে নাড়াচাড়া দিয়ে নেব। সব কিছুর হিসাব পুনরায় বলছি। আমরা প্রথমে ময়দা নিয়েছি একই বাটির 2 পট, তারপরে নিয়েছি আর তারপরে এবার সেই একই বাটিরই এক বাটি আর হাফ বাটি আমরা চিনি নিয়ে নিয়েছি এবং সেই বাটিরই এক বাটি পানি নিয়ে নিয়েছি। এভাবে আপনারা যেই পাত্রই নেন না কেন সেটা সেই মাপ অনুযায়ী আপনারা দিয়ে নেবেন। এরপর আমরা আলতো আলতো করে নাড়াচাড়া দিয়ে নেব।
যতক্ষণ না আমাদের চিনি শিরা তৈরি হয়। এই দেখুন আমাদের চিনি শিরা তৈরি। আপনারা সবসময় খেয়াল রাখবেন যে যখন চিনি আর হলো পানি দিয়ে নাড়াচাড়া দেবেন তখন অবশ্যই তা ফুটা প্রয়োজন। এই দেখুন এটা ফুটে উঠেছে বলে আমরা বুঝতে পারছি যে এই শিরা তৈরি। এবার আমরা খাস্তার মূল উপকরণে তৈরি করে দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন 15 মিনিট পর আমাদের সেই ডোটা তৈরি হয়ে গিয়েছে, পুরোপুরি এখন সেট হয়ে গিয়েছে। এবার আমরা খাস্তার জন্য পরিমাণ মতো লেচি কেটে নেব। আগে আম্মু হাত দিয়ে ভালো করে এটা সেট করে নিয়েছে। এবার এই যে লেচি কেটে নেওয়া হচ্ছে। এই দেখুন আমরা এবার সেই ডোটাকে কিভাবে সেট করে নিচ্ছি। এই দেখুন কিভাবে মাঝখান থেকে এটা কেটে নেওয়া হচ্ছে। এইবার এভাবে প্রতিবার করে সেট করে নিতে হবে, মানে প্রথমে সেটা ভালো করে বেলে নিতে হবে, তারপরে সেটা কেটে নিয়ে আবার তার উপরে দিতে হবে। এতে করে হবে কি, খাস্তায় লেয়ার তৈরি হবে এবং সেটা খুব মুচমুচে হবে। এই দেখুন আবার একটা লেয়ার কেটে নেওয়া হয়ে গিয়েছে। এই দেখুন আমাদের খাস্তার কতগুলো লেয়ার বানানো হয়ে গিয়েছে। আম্মা একের পর এক দিয়ে দিয়ে লেয়ার বানিয়েছে। এই দেখুন এরকম আরও কয়েকবার আমরা করব, তারপরে আসল খাস্তাটা তৈরি করা যাবে। এই দেখুন আমাদের ফাইনালি তৈরি করা হয়ে গিয়েছে। এবার আমরা সাইজ অনুযায়ী এটা কেটে নেব। এই দেখুন আম্মু কিভাবে কেটে নিচ্ছে। আপনারা পারলে স্কেলের সাহায্যে কেটে নিতে পারেন, তাহলে আপনারা সম পরিমাণে সম আকারে পেতে পারেন। এই ক্ষেত্রে আম্মু যেহেতু আন্দাজ অনুযায়ী কেটে নিচ্ছে, আম্মুর মাপটা ঠিক আছে। এই দেখুন আমাদের খাস্তা কাটা হয়ে গিয়েছে, কত সুন্দর লাগছে দেখতে। এবার আমরা এটা হালকা তাপে ভেজে নেব। এরপর আমরা একটা একটা করে খাস্তা গরম তেলে ছেড়ে দেব। আমরা পূর্বেই তেল গরম করে নিয়েছিলাম। এই দেখুন, বেশি তাপে দেবেন না, অল্প তাপে আপনারা আস্তে আস্তে এটাকে জাল দেবেন, তাহলে এটা আরো বেশি মুচমুচে হবে।
এবং খেতে ভালো লাগবে। এই দেখুন আমাদের ভাজা প্রায় শেষ। আমাদের এটা কত সুন্দর মুচমুচে হয়েছে। এই দেখুন, এবার আমরা এগুলো তুলে নিয়ে আমাদের পূর্বে তৈরি করা চিনি শিরার মধ্যে দিয়ে দেব। এই যে, এই দেখুন কি সুন্দর দেখাচ্ছে এগুলো। এটা এভাবে আমরা চিনি শিরার মধ্যে ডুবিয়ে রাখবো। আপনারা হয়তোবা দেখেছেন যে আমরা যখন এটা ছেড়েছিলাম সেটা কতটুকু ছিল এবং আস্তে আস্তে ভাজার পরে এটা ফুলে কত বড় হয়েছে। এবার এভাবে আমরা 10 মিনিট এই চিনি শিরার মধ্যে ডুবিয়ে রাখবো। তারপরে আমাদের খাস্তা খাওয়ার জন্য তৈরি। আমাদের তৈরি করা ভাজা মুচমুচে খাস্তা আমরা দেখলেন যে হলো পরবর্তীতে চিনি শিরার মধ্যে ডুবিয়ে রেখেছিলাম। 15 মিনিট ডুবিয়ে রাখার পর এবার আমাদের খাস্তাটা সম্পূর্ণভাবে তৈরি। এই দেখুন আমরা গরম গরম খাস্তা আপনাদেরকে তুলে দেখাচ্ছি। এটা কতটা রসালো হয়েছে এটা একটু পরে আপনারা টের পাবেন। এই দেখুন আমরা একটা ভেঙে দেখাচ্ছি কিভাবে কতটা রস গিয়েছে এর ভিতরে এবং কতটা মুচমুচে হয়েছে। এই দেখুন আম্মু আপনাদেরকে ভেঙে দেখাচ্ছে। এই দেখুন কতটা রসালো হয়েছে আর কতটা জুসি। এই দেখেই তো বুঝতে পারছেন যে কতটা পারফেক্টভাবে খাস্তাটা রান্না হয়েছে। আশা করি এই লোভনীয় খাস্তার রেসিপি আপনাদের ভালো লেগেছে। আরও নতুন নতুন এমন সুস্বাদু রেসিপি পেতে হলে আমাদের সাথে থাকুন। যারা ফেসবুকে আমাদের ভিডিও দেখছেন তারা অবশ্যই আমাদের ভিডিওকে লাইক করবেন, শেয়ার করবেন, আমাদেরকে ফলো করবেন। আর যারা ইউটিউবে আমাদের স্মৃতির রান্নাঘর দেখে থাকেন, ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং পরবর্তীতে কী ধরনের রেসিপি চান আমাদেরকে জানাবেন। আজকের মতো এইখানেই, আল্লাহ হাফেজ।